নমস্কার, আমি সান্ত্বনা। আজ আপনাদের সঙ্গে আমি share করছি খুবই সহজেই বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় সেরকমই একটা লাড্ডুর recipe. আমি এই লাড্ডুগুলো কিভাবে বানালাম চলুন দেখে নিই। এক কাপ বেসন নিয়েছি, এই বেসনটা আমি একটু চেলে নিচ্ছি। বেসনটাকে চেলে নিচ্ছি। বেসনটা চালবার সময় এরকম একটু লামসের মতো থাকছে, এগুলোকে আমি চামচ করে একবার করে ভেঙে নিচ্ছি, তারপর আবার চেলে নিচ্ছি, যদি এরকম হচ্ছে আবার চামচে করে ভেঙে নিচ্ছি। তো এরকমভাবে আমি পুরো বেসনটাই চেলে নিলাম। ওভেনটা অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে আমি দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত চামচ মতো গাওয়া ঘি। ঘিটাও গরম হয়ে গেছে হালকা। এবারে চেলে রাখা এক কাপ বেসন আমি এতে দিয়ে দিচ্ছি। এবার এই বেসনটাকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে একেবারে লো ফ্লেমে আমি ভেজে নেব। সম্পূর্ণ লো ফ্লেমেই আমি ঘিয়ের সঙ্গে বেসনটাকে ভেজে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট আমি লো ফ্লেমেই এইরমভাবে এই ঘিয়ের সঙ্গে বেসনটাকে ভেজে নেব। আর এই যে যদি এরকম শক্ত শক্ত হয়ে যায়, ডালা হয়ে যায়, তখন এই ডালাটাকে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। দশ মিনিট হলো আমি এরকমভাবে নাড়াচাড়া করে বেসনগুলো ভেজে নিচ্ছি। আরও পাঁচ মিনিট আমি এই বেসনটাকে ঘিয়ের সঙ্গে একইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি তিনটে মতো ছোটো এলাচ নিয়ে নিয়েছি। এবার এই দানাগুলো বের করে হামালদিস্তায় থেতো করে নিচ্ছি। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, টোটাল পনেরো মিনিট। দেখুন বেসনের কালারটা চেঞ্জ হয়ে এসছে, আর এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি যে এলাচটা থেতো করে নিলাম সেই এলাচ গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এলাচের গুঁড়োগুলোকেও বেসনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
এলাচের গুঁড়োগুলোকে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি।
এবার লো ফ্লেমে আমি এই চিনির পাউডারটাকে বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো চিনি বেসনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি এক কাপ আগে থেকে ফুটিয়ে রাখা, এখন রুম টেম্পারেচার আছে দুধটা, এই দুধটা আমি ঢেলে দিলাম।
এবার এটাকে যাতে লাম্পস না হয় তাড়াতাড়ি এরকমভাবে দুধের সঙ্গে বেসনটাকে মিশিয়ে দিতে হবে। লো ফ্লেমেই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, আর লাম্পস হলে এরকমভাবে খুন্তিতে করে ভেঙে ভেঙে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না প্যানের গা ছেড়ে আসছে এই মিক্সচারটা, ততক্ষণ পর্যন্ত এরকমভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। মিশ্রণটা অনেকটাই টাইট হয়ে এসছে। এবারে আমি এতে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি। আমি আবারও দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপর এই মিশ্রণটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি দেওয়ার পর ঘিটাকে মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি দু চামচ সর তুলে রেখেছিলাম, সেটা আমি ফেটিয়ে নিয়েছি। তারপর এই মিশ্রণটার সঙ্গে দিয়ে দিচ্ছি। ফেটানো সরটা মিশ্রণটাতে দেওয়ার পর এবারে সরটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মিশ্রণটার সঙ্গে। সরটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এগুলো সম্পূর্ণ লো ফ্লেমে আমি এটা বানাচ্ছি। এবার দেখুন আস্তে আস্তে এটা কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। এবারে আমি এটা ওভেন থেকে অফ করে নামিয়ে নিচ্ছি। এবারে আমি একটা স্টিলের ট্রে নিয়ে নিয়েছি, আর এরপর দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। বাটার পেপার না থাকলে আপনারা একটা সাদা যে কাগজ থাকে বাড়িতে, সেই কাগজের উপর তেল বুলিয়ে বা ঘি বুলিয়ে নিতে পারেন। এবার এই মিশ্রণটা আমি এতে সেট করে নেব। সম্পূর্ণ মিশ্রণটা গরম গরম আমি এই বাটার পেপারের উপর নিয়ে নিলাম। তারপর বাটার পেপারটাকে দিয়ে একটু এটা এরকমভাবে মসৃণ করে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে বাটার পেপারে এরকমই ডলে ডলে আমি সেট করে নিলাম। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপর এর থেকে ছোট্ট ছোট্ট এরকম গোল গোল নিয়ে আমি এগুলোকে লাড্ডু বানিয়ে নিচ্ছি। একটা লাড্ডু রেডি। দেখুন কি দারুণ হয়েছে। এটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয় এর। একইভাবে আমি এই মিশ্রণটা থেকে একটু একটু করে নিয়ে গোল গোল মতো লাড্ডু বানিয়ে নিচ্ছি। রেডি করে নেওয়া মিশ্রণটা থেকে সব লাড্ডুগুলো আমি একইভাবে বানিয়ে নিলাম। এরপর এটা যাতে দেখতে একটু সুন্দর হয় তার জন্য আমি এর ওপর একটু করে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আমার মতো করে আপনারা বাড়িতে এরকমভাবে কেনা ঠিক দোকানের মতো করে লাড্ডু তৈরি করে নিতে পারেন। এর স্বাদও অসাধারণ হয়। যে কোনো উপোসের দিনেও এটা বানিয়ে খেতে পারেন। এটা বানানো ভীষণ সহজ। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বাড়িতেই থাকা নামমাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই দারুণ স্বাদের লাড্ডু বানিয়ে নিতে পারেন। দেখতেও যতটা সুন্দর, খেতেও এর স্বাদ অসাধারণ হয়। Please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.